কি সিনিয়রদের দেখলে সালাম দিতে হয় জানো না? শেখো নাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি আমি বাঘ না ভাল্লুক? আমার দেখে এরকম ভয় পাও কেন? হ্যাঁ, ও সেদিন তোমার ওই ফ্রেন্ডরা থাপড়াইছে দেখা মাইকটা একটু বেশি হয়ে গেছে, এত মারাটা উচিত হয় না। কি করবো বলো, আমার আসলে এই ঘাড়ের এই জায়গার রগটা একটু টেরা, বুঝছো, মানে খুব জলদি হিট হয়ে যায়।
আমি জানতাম তুমি একদিন আসবা।
জানতেন? আসছি আমি। হিমি কই?
আমার মেয়েরে মারতে আসছো? আমার মেয়ের কোনো দোষ নাই, ও যা করছে তোমার ভালোর জন্য করছে।
আমার ভালোর জন্য, আমার ভালোর জন্য
হুম, তোমার ভালোর জন্য।
আপনার মেয়ে আগামীকালকে ওই ছেলের সাথে পালায় যাবো। আমি নিজের কানে শুনছি যে ওরা প্ল্যান করতেছে।
এই কি ও সত্য কইতাছে?
আপনি আবার আপনার এই বেহায়া মেয়ের জিগাইতেছেন? আমি কি এমনি এমনি কইতেছি?
আন্টি প্লিজ তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
নিয়ে যাব কাল রাত ঠিক দশটায় লাভ রোড অপেক্ষা করবো তোমার জন্য, তুমি চলে এসো।
হ্যাঁ আমি আসবো।
হিমি, তোর এত বড় সাহস হইল কেমনে? হ্যাঁ, কেমনে সাহস হইলো? তুই তোর মায়ের চিনস না? চিনস না আমারে? আমার মান সম্মান ডুবাই দিয়ে, আমার সব স্বপ্ন ধূলিসাৎ করে দিয়ে তুই পোলার সাথে পলাবি? তুই এটা চিন্তা করলি কেমনে? কেমনে তুই এটা চিন্তা করলি? তুই জানোস ওই ছেলের কি হইতে পারে, তুই সেটা জানোস?
কি বাবার ওই হারামির বাচ্চারা দুটা কি ডান বুকে দুটা গুলি করুম, বাম বুকে দুটা গুলি করুম, ওর মাথায় একটা গুলি করুম আর নিতম্বে একটা গুলি করুম, ব্যাস ছয়টা গুলি, খেলা শেষ।
না, আপনি এটা করেন না, করেন না আপনি প্লিজ। মা,
আমি আগামীকালকে ওরে ধরুম, একদম জানা মেরা ফেলাবো। আগামীকালকে তুমি যাবা না, যাবো আমি।
না না প্লিজ প্লিজ আপনি চান না, আপনি প্লিজ এটা করেন না, আমি আপনার পায়ে ধরে।
আমি এটা করবই, আমি এটা করবই। তোমার হাতে অপশন স্টেপ দুইটা। এক, ওই পোলার আমি জানে মাইরা ফেলাবো। দুই, মা আর আমি যেমনি বলতেছি তুমি ওইভাবে শুনবা।
কই আছে?
যেখানে আছে সেখানে চলো। এই যে আমার হিমি এইখানে শুয়ে রইছে, তোমার নামে মিথ্যা সাক্ষী দিয়া নিজেরে ক্ষমা করতে পারেনি, তোমারই বাঁচাইতে গিয়া মিথ্যা সাক্ষী দিয়া কষ্টে নিজেরে তিল তিল করে শেষ করে দিছে। এখানে শুয়ে রইছে। আমার বড় বারবার ছিল বাবা, পদ পদবীর জন্যে আমি খুব লোভী হয়ে গেছিলাম। নিজের মেয়ের সুখের দিকে আমার কোনো খেয়ালই ছিল না। আর যখন খেয়াল হলো তখন আমার সব শেষ। আল্লাহ আমারে কঠিন শাস্তি দিছে। আমাকে মতো লোভী মায়ের এমন শাস্তি হওয়া উচিত। বাবা আদি, পারলে তুমি আমারে মাফ করে দিও।